আহসান হাবীব একজন খ্যাতিমান বাংলাদেশি কবি ও সাহিত্যিক। দীর্ঘদিন দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক পদের দায়িত্ব পালন সূত্রে তিনি স্বাধীনতা উত্তর বাংলাদেশের সাহিত্য অঙ্কনে অভিভাবকের ভূমিকা রেখেছেন। তিনি চল্লিশের দশকের অন্যতম প্রধান আধুনিক কবি হিসেবে পরিগণিত। বাংলা ভাষা সাহিত্যে অবদানের জন্য তাকে bangladesh সরকার উনিশশো আটাত্তর সালে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক এবং উনিশশো চুরানব্বই সালে মরণোত্তর দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। আহসান হাবীবের জন্ম উনিশশো সতেরো সালের দুই ফেব্রুয়ারি পিরোজপুরের শঙ্করপাশা গ্রামে। পিতার নাম হামিজউদ্দিন হাওলাদার, মাতা জমিলা খাতুন। তার ছিল পাঁচ ভাই ও চার বোন। অর্থনৈতিকভাবে অসচ্ছল পিতামাতার প্রথম সন্তান তিনি। পারিবারিকভাবে আহসান হাবীব সাহিত্য সংস্কৃতির আবহের মধ্যে বড় হয়েছেন। সেই সূত্রে বাল্যকাল থেকে লেখালেখির সঙ্গে যুক্ত হন তিনি। সেই সময় তার বাড়িতে ছিল আধুনিক সাহিত্যের বইপত্র ও কিছু পুঁথি, যেমন আনোয়ারা, মনোয়ারা, মিলন মন্দির প্রভৃতি। এসব পড়তে পড়তে একসময় নিজেই কিছু লেখার তাগিদ অনুভব করেন। আহসান হাবীব উনিশশো সাতচল্লিশ সালের একুশ জুন বিয়ে করেন বগুড়া শহরের কাটনারপাড়া নিবাসী মহসিন আলী মিয়ার কন্যা সুফিয়া খাতুনকে। আহসান হাবীব দুই কন্যা ও দুই পুত্রের জনক ছিলেন। পুত্র সাবের একজন স্বনামখ্যাত বাংলা উপন্যাসিক ও প্রকাশনালয় দিব্য প্রকাশের কর্ণধার। পনেরো থেকে ষোলো বছর বয়সে স্কুলে পড়ার সময়ই উনিশশো তেত্রিশ সালে স্কুল ম্যাগাজিনে তার একটি প্রবন্ধ ধরম প্রকাশিত হয়। উনিশশো চৌত্রিশ সালে তার প্রথম কবিতা মায়ের কবর পাড়ে কিশোর পিরোজপুর গভর্নমেন্ট স্কুল ম্যাগাজিনে ছাপা হয়। পরবর্তী সময়ে ছাত্র অবস্থায় কলকাতার কয়েকটি সাহিত্য পত্রিকায় লেখা প্রকাশিত হলে তার নিজের সম্পর্কে আস্থা বেড়ে যায়। তিনি উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত কলকাতার বুলবুল পত্রিকা ও উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত মাসিক সওগাত পত্রিকায় কাজ করেন। এছাড়া তিনি আকাশবাণীতে কলকাতা কেন্দ্রের স্টাফ আর্টিস্ট পদে উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কাজ করেন।